ঘাটালে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে রানির বাজারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, এটা ম্যানমেড বন্যা। 18ই সেপ্টেম্বর বুধবার পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে পৌঁছালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বন্যা পরিদর্শনের পর তিনি গাড়ি নিয়ে মেদিনীপুরের সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দেন। তিনি জানান, এটা ম্যানমেড বন্যা। বন্যা পরিস্থিতি নিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখেছেন এবং বানভাসী মানুষদের আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন এবং সাংবাদিকদের বলেন, এটি ম্যানমেড বন্যা, রাজ্যকে না জানিয়ে কেন্দ্র সরকার বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ডিভিসি র জল ছাড়ার অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বাংলাকে কতভাবে বঞ্চনা করবে। হুগলি পুরশুড়ার পরে ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে হাঁটু জলে নেমে পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, কেন্দ্র সরকারের কাছে ঘাটালের মাস্টার প্ল্যান পড়ে রয়েছে, সেটি না করায় রাজ্য সরকার সেটা নিজের হাতে নিয়েছে করার জন্য। সমরেশ রায় ও শম্পা দাস, Cntv Kolkata.
মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। শুনুন, রিস্ক নেবেন না, আমার বাড়িও আজকে ডুবে যাচ্ছে। আমি কলকাতায় থাকি, আমার বাড়ির পাশে গঙ্গা আছে, এত জল কোনো দিন ওঠেনি। 2000 আপনার 1998 সালে, 99 সালে একবার এসেছিল, কিন্তু আমাদের জেলাটা জল বাড়ির গোড়াটা সবচেয়ে উঁচু, সেখানে আমাকে এক্ষুনি খবর এলো যে পুরো সিঁড়ি ভেসে গেছে। আমি তো বললাম ছেড়ে দে বাড়ি।